আসলে দুঃখের বিষয়, দেখেন কাজী মুজিবর, আপনারা শুনেছেন, উনি যে কি শুরু করেছেন জানি না। উনি কিন্তু সব সময় মনে হয় যে ওরা থাকতে চায় এই পাহাড়কে দখল করে। তাহলে চিন্তা করতে হবে আমরা ঐক্য একতা কোনো বিকল্প থাকতেছে না। তো এখানে যে স্লোগান দেয়া হচ্ছে, আমরা কিছু করা নাই, আমরা একমাত্র লড়াই সংগ্রাম করে বেঁচে থাকার একমাত্র পথ। সুতরাং আপনার আমার সকলের স্বার্থে এই প্রোগ্রামটা করার, না হলে তো আমরা এই প্রোগ্রামটা করতাম না। ওরা তো আমাদেরকে প্রথমে মারতেছে, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে ওরা বলতেছে যে আর এখানে এই সেই বিভিন্ন রকম কথা আপনারা জানেন। আজকে কি কান খুলেছেন কাজী মুজিবুর? আগে শুনে নাই অনেক প্রতিবাদ, অন্য যেখানে আমরা সেখানে প্রতিবাদ করেছি। নারী ধর্ষণ হতে শুরু করে প্রত্যেক জমি দখল হইতে ইত্যাদি হয়রানি সহ সেটার কাছে আমরা একেবারে নীতিগতভাবে আমাদের অন্যায় নিপীড়ন মধ্যে আমরা চলতেছি। সুবিধাবাদী কাহাকে বলে? কাজী মুজিবুরকে বলা হয় সুবিধাবাদী। উনি কয়েকদিন আগে আওয়ামী লীগে ছিলেন, কয়েকদিন আগে বিএনপি যাবে আর একদিন যাবে জামাতে। এটা নিজে ঠিক নাই, আর উনি বলতেছে যে পাহাড়ে আমাদের লাগবে, মুক্তিযুদ্ধ নাকি আমাদের সঙ্গে করা উচিত ছিল। এটা কেমন কথা? আপনারা দেখেন, আমরা সহজ সরল, আমরা যার যার অবস্থানে বিভিন্ন পেশাজীবী মানুষের, ওদের উপরে সবসময় নিপীড়ন, তার সঙ্গে আছে প্রশাসন। তো আমরা লড়াই ছাড়া আমি মনে করি না এখানে বেঁচে থাকার কোনো সুযোগ নাই। সুতরাং কয়েকদিন আগে আমাদের সংগঠক মাইকেল চাকমার স্বায়ত্ত শাসনটা দাবি উত্থাপন করেছেন, ইতিমধ্যে উনি ভুল ধরে বসে আছেন। উনি শুনে নেয় অনেকদিন ধরে আমাদের সংগঠক একমাত্র স্বায়ত্ত শাসন আমাদের কোনো বিকল্প হচ্ছে না। স্বায়ত্ত শাসন হলে আমরা আপোষ করতেছি না। সুতরাং আমরা ভারতে দেখেন অবস্থায় স্বায়ত্ত শাসন হলে আমরা কিছুটা হয়তো আমাদের অধিকার স্বাধিকার নিতে পারবো, সেই প্রত্যাশা। এখানে যারা আসছেন আপনারা আমার মানব, আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনারা কোনো ভালো নেই, ওরা কিন্তু ভালো, অনেক খায় দায় ঘর বাড়ি ধন সম্পদ নিয়ে কোনো কাজ নেই। শুধু আমাদেরকে কিভাবে চাপাই মারবে, পাহাড়ে কিভাবে লুট করবে, কোন নারী পাহাড়ে নারীরা দেখলে তাদের হয়রানি দর্শন করবে, সেই চেষ্টা ওনাদের অব্যাহত। ওনাদের একটা সমাবেশের মাধ্যমে সেখান থেকে আমাদেরকে নিপীড়ন, সাথে সাথে সোশ্যাল মিডিয়ার মধ্যে মারামারি, এটা তো আমরা করতেছি না, ওরা না প্রথমেই করতেছে। এটা সামান্য প্রতিবাদ, এটাই যদি অপরাধ আপনারা মনে করেন সেটা কিন্তু অবশ্যই আমাদের প্রতিবাদ মনে করতে হবে। আমি আশা করব যার যেখানে অবস্থায় থাকুন না কেন, অন্যায় বিরুদ্ধে, ধর্ষণ বিরুদ্ধে, ভূমি দখল বিরুদ্ধে সোচ্চার হয়ে যেখানে অন্যায় হবে সেখানে প্রতিবাদ হয়ে উঠুন। আগামীতে ছাত্র জনতা সংগ্রাম পরিষদ মাধ্যমে সকল ষড়যন্ত্রকে যার যার অবস্থান থেকে প্রতিবাদ হয়ে উঠুন, সে প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আবারও সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে সংগ্রামী বন্ধুরা, আপনাদের সকলে শুভকামনা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
বারোই মে রাঙামাটিতে প্রান্ত চাকমার উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং সমাবেশে ছাত্র জনতার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই বিপ্লবী অভিবাদন এবং সংগ্রামী শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে ঘটনা সম্পর্কে জেনে গেছেন। আমি কাজী কাজী মুজিবুর রহমানের বক্তব্য শুনে হতবাক হয়ে গেছি। তিনি আমাদেরকে বলেছেন আমরা নাকি চাইনা, বার্মা এবং পাশের কোন দেশ থেকে এসেছি, ত্রিপুরা থেকে এসেছি। আমি তাকে বলতে চাই, তুমি আগে তোমার পরিচয় বের করো, তারপর আমার পরিচয় দিতে এসো। তুমি সেটেলার হয়ে সমতল থেকে এখানে এসেছো, আর আমি যুগ যুগ ধরে এখানে আমার আমার পিতৃমাতার পদচারণ এই পাহাড়ে আছে। তুমি অন্যের পরিচয় গড়ে তোলার আগে নিজে নিজেকে নিজের বিবেকের উপর একবার প্রশ্ন করো, আমরা কেন তোমাদেরকে বাঙালি না বলে সেটেলার বলে থাকি? কেন সেটেলার বলে থাকি সেই পরিচয় তুমি আগে বের করো, তারপর আমাদের পাহাড়ের পরিচয় দিতে এসো। আর প্রান্ত চাকমা যে হামলা হয়েছে আমি ভিডিওতে দেখেছি। আপনারা কোন অপরাধে প্রান্ত চাকমার উপর হামলা করেছেন? কি ধরনের অপরাধ ছিল তার? সে তো তার রাস্তা দিয়ে আসছিল, সে তো কোনো উগ্রতা কিংবা কোনো সহিংসতার মধ্যে জড়ো হয়নি। আপনারা কেন উগ্রতা ছড়িয়ে তাকে হামলা করবেন? আর আপনারা সবাই জানেন গত পাঁচই মে Bandarban এ খিয়াং নারী ধর্ষিত হয়েছিল এবং তার প্রতিবাদে বিভিন্ন ধরনের মিছিল আমরা দেখছি, কিন্তু এখনো আমরা সেই অপরাধীদের খুঁজে পাচ্ছি না। প্রশাসন নীরব ভূমিকা পালন করছে, কোনো ধরনের আইনের ব্যবস্থা নিচ্ছে না। আমরা দিন দিন এমন একটি পর্যায়ে চলে যাচ্ছি, আমাদের জীবনের কোনো নিরাপত্তা নেই। আমরা আমরা যেন আইন আইন শৃঙ্খলাহীন একটি দেশে বাস করছি, যেখানে আইন প্রশাসনের সামনে, সেনাবাহিনীর সামনে প্রান্ত চাকমার উপর হামলা হয়, কিন্তু প্রশাসন সেখানে নীরব ভূমিকা পালন করে। এছাড়া আমরা দেখেছি সেই দিন বারোই মে Rangamati Khagrachari সড়কে একজন পাহাড়ি নারীর উপর যৌন হয়রানির মতো ঘটনা ঘটেছে। সেখানে সেখানে সেই ঘাতককে ঘাতককে পিটানো হয়েছে, গণধোলাই দেওয়া হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, সেখানে সেখানে রাত হতে প্রশাসন এবং আইনের কিছু লোক গিয়ে সাধারণ জনগণকে জিজ্ঞাসাবাদ করছে এখানে কি হয়েছে, কি কারণে তাকে মেরে মারা হয়েছে, কিন্তু কেউ প্রান্ত চাকমার যে হামলা হয়েছে তার প্রতিবাদ করেনি। আমরা দেখে এসেছি, আমরা বরাবরই একটি শোষণ এবং নিপীড়িত জাতিগোষ্ঠী, আমাদের কোনো অধিকার দেওয়া হচ্ছে না। দশই এপ্রিল ইউপিডিএফ এর যে দাবিনামা, আমাদেরকে পূর্ণ স্বায়ত্তশাসন দিতে হবে, তার প্রতিবাদে কিছু উগ্র সংগঠন আমাদের উপর হামলা করছে। তারা তারা সামাজিক দাঙ্গা সৃষ্টি করতে চায়। আমরা আমরা বলতে চাই, আমরা কোনো দাঙ্গা হাঙ্গামায় যেতে চাই না। আমরা একটি শান্তি শান্তি শৃঙ্খল জাতি, আমরা কখনো কোনো বিশৃঙ্খলা আগে আগে সৃষ্টি করে না। সাবধান, আপনারাও কোনো ধরনের বিশৃঙ্খলা কিংবা দাঙ্গা সৃষ্টি করবেন না, তাহলে আমরা প্রতিরোধ গড়ে তুলব। আমাদের আমাদের মনে আলু আগুনটা জ্বালিয়ে দিবেন না। আমরা এখনো সেই আগের মতো এখনো নীরব আছি, কিংবা আমরা শুধু লড়াই সংগ্রাম করছি আমাদের অধিকার। আমাদের অধিকার দিতে আপনাদের এত শরীর জ্বলে কেন? এত এত গা জ্বলে কেন আপনাদের? আপনারা কি আপনারা চায় যে অধিকার চান, আমরা অবশ্যই সে অধিকার চাই। কারণ এক দেশে দুই নীতি মানি না, মানবো না। আমরা কখনোই এক দেশে দুই নীতি মানবো না। আর যারা এখানে সাংবাদিক আছেন, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা পাহাড়ের কোথায় ফুল বিজু হচ্ছে, কোথায় উৎসব, কোথায় কনসার্ট, এগুলা প্রচার করেন, কিন্তু পাহাড়ে যে শোষণ, নিপীড়ন, নির্যাতন হয়, ধর্ষণ হয়, এগুলা কোনো ধরনের নিউজে প্রচার করেন না। আমাদের পাহাড়ে বারো মাসই কোনো উৎসব লেগে থাকে না। আমাদের আমাদেরও শোষণ হয়, নির্যাতন হয়, আমাদের উপর আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সেটেলার বাঙালি কর্তৃক আমরা নানা ধরনের সহিংসতার শিকার হই। বিশেষ করে নারীরা যৌন হয়রানির শিকার হয়, নির্যাতনের শিকার হয়। আপনারা এগুলো প্রচার করবেন। আপনারা শুধু সমতলের খবর প্রচার করলে হবে না, পাহাড়ের সুখ দুঃখের খবর প্রচার করবেন। এছাড়া আমি দেখেছি বিগত সময়ে কিংবা এই সময়ে যে সব ধর্ষণ নিপীড়ন হচ্ছে সেগুলোর কোনো বিচার হচ্ছে না। আমি বর্তমান সরকার ইউনূস সরকারের কাছে আমি দাবি করতে চাই, আপনি সকল ধরনের হত্যা, গুম, নির্যাতন, ধর্ষণের বিচার করুন। পাহাড়ের সমস্যা, বাঙালি পাহাড়ি সেটেলার সমস্যা আপনি নীরবভাবে নীরবভাবে বসে থাকলে সমাধান করতে পারবেন না। আপনাকে রাজনৈতিকভাবে এটি সমাধান করতে হবে। রাজনৈতিকভাবে মোকাবেলার মাধ্যমে আপনি পাহাড়ি সেটেলার সমস্যা সমাধান করতে পারবেন, না হলে কখনোই এরকম ভাবে নীরব ভূমিকা পালন করে এই ধরনের সমস্যার সমাধান করা সম্ভব নয়। আর এখানে যারা এসেছেন সংগ্রামী বন্ধুগণ, আপনাদেরকে দেখে আমি খুশি হয়েছি অনেক, কারণ এত বড় সমাগম সত্যি অবিশ্বাস্য। আমি চাই, আমরা চাই আপনারা আবার এই ধরনের সমাগমে আসবেন, কারণ দেশ জাতি বাঁচলে আমরা বাঁচবো, আমরা বাঁচলে আমাদের আমাদের মাটি বাঁচবে, আর আমাদের মাটি বাঁচলে আমরা স্বাধীন হিসেবে চলাফেরা করতে পারবো। আমরা যদি ঘরের কোণে কিংবা শুধু জুম চাষে ব্যস্ত থাকি তাহলে তো আমাদের দেশ কিংবা জাতি রক্ষা হবে না। আমরা আমরা সংগ্রাম করলাম না, কিন্তু জুম চাষ করলাম, শেষে দেখা গেল সবাই সংগ্রাম বিমুখ হয়ে গেছে, কিন্তু সবাই জুম চাষে তখন দেখবেন যে আপনারা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেছেন। তো এরকম যাতে না হয়, আমাদের অস্তিত্ব ধরে রাখতে হবে। আপনারা সবাই এভাবে সমাবেশে আসবেন, কিংবা সমাবেশে যারা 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 বাড়ির আশেপাশে আছে এদেরকে ডেকে নিয়ে আসবেন। আর সবাই সব সময় সচেতন সতর্ক থাকবেন, অস্তিত্ব লড়াইয়ে এগিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে, এবং সেই সাথে আবারও সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ কৃষক চাকমাকে, ধন্যবাদ। মূল্যবান।
আপনারা জানেন যে গত বারো তারিখ বারোই মে বিনা উস্কানিতে প্রান্ত চাকমার উপরে যে হামলাটা হলো, এই হামলার যথোপযুক্ত শাস্তি এবং তার সুষ্ঠু বিচার এবং দোষীদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা আমাদের ছাত্র জনতার সংগ্রাম সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আহ জোর দাবি থাকলো। আর তার পাশাপাশি এই যে সেই সমাবেশ সেই সমাবেশে আহ গিরগিটির মতো আর কি, হ্যাঁ, কাজী মোহাম্মদ মুজিবুর রহমান, যিনি মানে আহ মুহূর্তেই উনি ওনার রূপ পরিবর্তন করতে পারেন, যাকে আমরা গিরগিটি বলি, শ্যামল রায় সাংমা ওরাই রে গিরগিটি। এই যে সরকার, মানে যে সময় যে সরকার থাকে দেশে, আগে ছিল কি ফেসিস্ট হাসিনা, এখন কি ইউনূস সরকার। ইউনূস সরকারের পরে কি কে আসবে? হয়তো জামাত আসবে, হয়তো বিএনপি আসবে। যে দলেই আসুক না কেন ক্ষমতায়, উনি ওই দলেই আহ মানে ওই দলেরই হয়ে যান। এবার দেখেন এই যে কাজী মুজিবুর রহমান, হয়তো আপনারা যারা আহ সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে যারা স্ক্রিন টাচ মানে মানে বড় বড় মোবাইলগুলো ব্যবহার করেন আর কি, হ্যাঁ, তারা দেখে থাকবেন। উনি মন্তব্য করে গেলেন কি জানেন, যে মুক্তিযোদ্ধাটা আগে আমাদের সাথে নাকি হওয়া উচিত ছিল। আমরা চীন, বার্মা, তাইওয়ান ইত্যাদি ইত্যাদি দেশ থেকে আমরা নাকি এখানে এসেছি। উনি প্রয়োজনে অস্ত্র তুলে নেওয়ার হুমকি দিয়েছেন। আমি প্রশাসনের কাছে দৃঢ় কণ্ঠে বলতে চাই, আপনারা স্থানীয় প্রশাসন, আমাদের তিন পার্বত্য চট্টগ্রামে যারা নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছেন, যারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যারা কাজ করেন, আপনারা এই গিরগিটিকে আপনারা এখনো সময় আছে, এখনো সামলান। না হলে এই গিরগিটির জন্য, এই কাজী মুজিবুর রহমানের জন্য হিল ট্র্যাক্টসে তিন পার্বত্য চট্টগ্রামে যদি কোনো অশান্ত পরিবেশ সৃষ্টি হয়, এই দায় কিন্তু আপনাদেরকে নিতে হবে। ছাত্র জনতা সংগ্রাম পরিষদ, ছাত্র জনতা সংগ্রাম পরিষদ দৃঢ় কণ্ঠে আপনাদেরকে সজাগ করতেছি। স্থানীয় প্রশাসনে যারা আছেন, আপনারা এই এই গিরগিটিকে আপনারা সামলান, না হলে পাহাড়ে অশান্ত পরিবেশ সৃষ্টি হলে এই দায়, সম্পূর্ণ দায় দায়িত্ব আপনাদের উপরে বর্তাবে। আমরা চাই না পাহাড়ে অশান্তি বিরাজ করুক। আমরা আমরা কি জন্যে আহ এই যে যারা বহিরাগত, যাদেরকে পুনর্বাসন করা হয়েছে, তাদেরকে সমতলে সম্মানজনকভাবে পুনর্বাসনের কথা কি জন্য বলি জানেন? হয়তো জানেন না। এই যে আমরা এই যে তাদের জন্য, এই যে কাজী মুজিবুর রহমানের মতো মানুষদের জন্য আজকে পাহাড় অশান্ত, আজকে আমার আমার মা বোনের ইজ্জত কেড়ে নেওয়া হচ্ছে, আজকের আমার জায়গা জমি কেড়ে নেওয়া হচ্ছে, প্রতিনিয়ত গুম খুন, প্রতিনিয়ত ধর্ষণ। এ মাসের পাঁচ তারিখে Bandarban এ খিয়াং নারী ধর্ষিত হলো। আমরা এখানে উল্লেখযোগ্য কোনো আহ ভূমিকা দেখতে পাচ্ছি না। এখনো সেই খিয়াং খিয়াং নারীর যে ধর্ষণের দায়ে যারা অভিযুক্ত, তাদেরকে আপনারা গ্রেপ্তার করতে পারেন নাই। আপনারা মনে করে থাকবেন যে আমরা পাহাড়িরা, আমরা আমরা পাহাড়িরা, আমরা আদিবাসীরা, আমরা দুর্বল, আমরা বিভিন্ন বিভিন্ন ভাবে ভাগে বিভক্ত হয়েছি। তাই বলে এই মনে করবেন না যে আমরা আমরা দুর্বল। আমরা কিন্তু দৃঢ়ভাবে মেরুদণ্ড উঁচু করে আমরা দাঁড়িয়ে যেতে পারি যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। আপনারা এটা ভাবলে ভুল করবেন। আমরা পাহাড়িরা, আমরা শোষিত, শোষণ এবং কি নির্যাতন আমরা সহ্য করতে পারি। আমরা যখন জ্বলে উঠব, আমরা যখন দাঁড়িয়ে যাব, তখন আপনারা পালিয়ে যাওয়ার সুযোগ পাবেন না। পাহাড় এবং সমতলে যে শাসন ব্যবস্থা আপনারা হয়তো জানেন, এটা হয়তো আহ কি বলবো, মানে আমাদের ডাল ভাত হয়ে গেছে। ডাল ভাত যেমন এই যে পাহাড়ের যে শাসন ব্যবস্থার সাথে সমতলের শাসন ব্যবস্থা আকাশ পাতাল ফারাক। এটা কেমন হবে ভাই? আপনি পাহাড় পাহাড় পাহাড়কে একভাবে শাসন করবেন, সমতলকে আরেকভাবে শাসন করবেন। Bangladesh এর সংবিধান কি দুইটা? Bangladesh এর সংবিধান যদি দুইটা হয়ে থাকে, তাহলে আপনারা পাহাড়কে আপনারা পাহাড়কে আলাদাভাবে শাসন করেন, এবং কি সেই দুইটা সংবিধান আমাদের সামনে আপনারা উন্মুক্ত করেন যে হে পাহাড়ের শাসন ব্যবস্থা এরকম, সমতলের শাসন ব্যবস্থা এরকম। আমরা আর চুপ করে বসে থাকবো না। আমরা এই আগ্রাসনের বিরুদ্ধে, এই অপশাসনের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আপনারা কি সবাই থাক আপনারা আপনারা কি সবাই সবাই ঐক্যবদ্ধ হতে পারবেন? আচ্ছা, তো এখানে একটা বিষয় আহ আপনাদের মাথায় রাখতে হবে যে পাহাড়ের যে আঞ্চলিক যে দলগুলো রয়েছে, এই আঞ্চলিক দলগুলা পাহাড়িদের ভাগ্য উন্নয়নের জন্য, বিশেষ করে পাহাড়িদের ভাগ্য উন্নয়নের জন্য যারা কাজ করতেছেন, তাদের তাদের পক্ষে আমরা থাকবো। যারা আমাদেরকে যারা আমাদেরকে আপনাদেরকে বিভিন্নভাবে হয়রানি করতেছে এবং সেই একাত্তর সালে মুক্তিযুদ্ধের মতো আল বদর আল শামস রাজাকার রাজাকারের ভূমিকায় যারা রয়েছেন, তাদেরকে আপনারা কি করবেন? তাদেরকে আপনারা কি করবেন? বয়কট করতে হবে, তাদেরকে আস্তাকুল নিক্ষেপ করতে হবে। না হলে আমাদের সামনে অদূর ভবিষ্যতে আমরা বিলীন হয়ে যাব। সংগ্রামী বন্ধুগণ, আমি এই সমাবেশের মাধ্যমে আমি বলতে চাই, ছাত্র সংগ্রাম পরিষদ এবং কি পক্ষ থেকে আমি উদাত্তভাবে আহ্বান জানাতে চাই যে আপনারা এত দূর দূরান্ত থেকে যে আমাদের ডাকে যারা সাড়া দিয়েছেন, আমাদের আহ সমাবেশে যারা এসেছেন, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আরো আমাদের এরকম সমাবেশ হলে, এরকম বিক্ষোভ মিছিল হলে আপনারা নিজ নিজ দায়িত্বে এবং কি নেতৃত্বে আপনারা যোগ দিবেন। তো বক্তব্যটা দীর্ঘ দীর্ঘায়িত করার সুযোগ নাই। আমি এই সমাবেশের মাধ্যমে আমি আবারও অনুরোধ জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি, সেই কাজী কাজী মুজিবুর রহমানকে এখনো সময় আছে, আপনারা তাকে সামলান। এই গিরগিটিকে যদি আপনারা যদি সামাল দিতে না পারেন, আমি বারবার বলতেছি, এই কাজী মুজিবুর রহমানকে আপনারা যদি সামলাতে যদি না পারেন, এই গিরগিটিকে যদি সামলাতে না পারেন, পাহাড়ে যে আগুন জ্বলবে সেই আগুনের গোড়ায় আপনারাই নিক্ষিপ্ত হবেন, এমনকি এটাই সম্পূর্ণ আপনাদেরকে বহন করতে হবে। উনি যে বলে গেলেন, মুক্তিযুদ্ধ না করার আগে, মুক্তিযুদ্ধ না হওয়ার আগে, পাকিস্তানের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ না করার আগে আমাদের পাহাড়িদের বিরুদ্ধে নাকি মুক্তিযুদ্ধ করা উচিত ছিল। এমনকি সাথে তিনি হুমকিও দিয়েছেন যে আমাদের প্রয়োজনে উনি অস্ত্র তুলে তুলে নেবেন। এটা যাতে আমাদের আহ আমাদের যাতে আরো বলতে না হয়। সংগ্রামী বন্ধুগণ, আহ সেই প্রান্তর চাকমার উপর যে বিনা উস্কানিতে তার উপর হামলা করা হলো, নৃশংস হামলা করা হলো, তার দোষীদের দ্রুত গ্রেপ্তার এবং শাস্তি নিশ্চিত করার জন্য আমি আহ স্থানীয় প্রশাসনকে আমি আহ্বান জানাচ্ছি। তার পাশাপাশি পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদকে আমি আহ অনুরোধ রাখবো, সভা সমাবেশ সভা সমাবেশ করার সবার অধিকার আছে। এই সভা সমাবেশের কেন্দ্র করে, পুঁজি করে আপনারা যদি পাহাড়কে যদি অশান্ত করতে চান, পাহাড়ে মানুষ আর বুক করে বসে থাকবে না। কি বলেন সংগ্রামী বন্ধুগণ? আমরা কিন্তু আপনাদের বলেই বলিয়ান। সুতরাং আমি আর বাংলা ভাষায় আর বক্তব্য দিচ্ছি না, শুধুমাত্র দু একটা ভাষা, দু একটা কথা চাকমা ভাষায় বলবো, যেহেতু আমার পুরোপুরি ক্লিয়ার করা যাচ্ছে না কথাগুলো। যাই হোক, দুঃখিত, আমি চাকমা ভাষায় কিছু কয়েকটা কথা বলি। যাই হোক, <clears throat> বাপে লোক মা বোন লোক, এনি আসলে হিয়াব নহলে নয় যে ইয়ান ইয়ান অন্য দরকার যে হিয়াব আসলে আমি এই যে এদিকে মিছিল মিটিং হলে আমি অনেকে কিন্তু নয় জি মুই একটা চলা থঙর ওই যে উন্দি একটা চলা থঙতে যে ইয়ত বিভিন্ন বহুত গড়বাড়ি আগে ইতন যদি হিদে মারাতুন যদি যোগ দি থাকি আরো দুই তিন হাজার মানুষ চলাউন। তা ইয়ান দুঃখ করিবার হয় চলি ইয়ত বিশেষ করে হিদে সনসিরি নিব পাচ্ছি আগে সনসিরি নিব আন্দোলন সংগ্রাম পথ ঠাই হওয়ার হনি এই যে যারা আসলে তোমার সাঙ্গি আমার আমার সাঙ্গি যারা নির্যাতিত নিপীড়িত খেটে খাওয়া মানুষ তারা এই ফললে ফললে মানে মুজুয়ে মুজুয়ে সারিয়ে ঠান্ডি আইদে যাকে আন্দোলনের কেন সফল হব বা সফল হবার হলে তক দেখিব সাক্ষাৎ ওই যে যারা ইয়াব সুবিধেবাদী বা যারা কেন এলিট শ্রেণী, এলিট শ্রেণী বলতে যারা তো কেন হিজু আগে ধন সম্পদ সাক্ষাৎ তারা হিদে আস্তে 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 হিন্দু যোগ দিদি মারত হন হন সুযোগ নেই। বাপ বে মা বলল আমি আর বইতে নপারিব। এই যে যে প্রান্তর চাকমা, প্রান্তর চাকমারা যে ইয়াব দিন দুপুরে এরকম মানুষের সামনে যে সেটালারুনি মাধ্যম এবং কি তার মোবাইল মোবাইল এবং টেঙা তেসার দারু কোম্পানির তেতাল্লিশ হাজার টেঙা লাখ সে টেঙা হলো হাতুন হারিল এবার সব বাপে মা বলল এটা সেটালারুন হকে চন্নে আমি আমি যারা হবার হই হকে চন্নে উনাশি আশি আমিও কাহলি হলে আমিও গণহত্যার শিকার বললে গণহত্যা হয়ে যায় হুতু আমার কাহলি বললে গণহত্যা হয়ে যায় চিত্ত হয়ে শুরু হয়ে যায় বললে গণহত্যা খাওয়া হলে তুল এবার এটা পুলিশ বাপ মা বলল আমি সেটা পারবো প্রান্ত সরকার আমি চিনি না চিনি কিন্তু তাই তাই তার ইয়ে অপরাধ হয়ে দেয় তারা যে হইতে বিনা উস্কানিতে বিনা অপরাধে আমার সেতালার হচ্ছে সেতালার উনি তারা হইতে ইয়া বাজারে কেউ মাধ্যম ইয়া নাক্কাবারা খুব ইয়ে খারাপ পাতা হিচ্ছে নয় এ সিয়ান আমার ইয়ান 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 এর করে যে মাধ্যম ধারা মরে হইতে হুতুর বাজারে নে নমারি বাক্যতে এমন হলো হতা আগে ও বাদ না বললো কোনো গ্রাম দিয়ে আগে আমি যদি সংগঠিত নহলে সংঘবদ্ধ আমি যদি নহলে ইয়ে তারা করতে সাহায্য রাখ আমি একটা সংগঠিত হব, আমি একটা একতাবদ্ধ হব, সেটা হন জানে আমার হিয়াব হামলা করিবার সাহায্য নয়। বাপে মা বলল তুমি নদরে বা বাবা একজন মানুষ যদি তারে গেলে অবতে ইয়ত যদি হনুমান মুজু তারে পারলে মহাবিচ্ছেদ হাজার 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 মানুষ অবাক ব্যক্তি প্রথম যদি একজন যদি তারে সেবারা দিয়ে হয় ব্যক্তি মানুষ যদি তারে ফেলালে তুমি ইয়ে পিছিয়ে দুম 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 তারে দেবা কই আর নয় ইয়ে পিছিয়ে ফিরি না আর নয় আমি পিছিয়ে দিয়ে ফিরি দেওয়া নয় নাই যাতে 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 যাতে।
Goda apitan nide uje walo bacche goi, ye muro bacche goi. Ar hudu jebong, bape ma bolo. Hudu jebong hona tumi. E? Ecche ami hitte hoide. আমি বাঙাল হয়ে যাবে? এ? বাঙাল হয়ে যাবে আমি? হতে তো হতে দাও। এ? বাঙাল হতে যাবে আমি? হতে দাও। তা সেটা হিতে হয়ে যাবে আমি। এ? আমি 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 বাঙাল হয়ে যাবে? আমি বাঙাল হয়ে বাঙাল বাঙাল হয়ে যাবো আমি ইয়ে ব্যবসা করি। বাঙাল আমার বন্ধু নেই, সমাজ নেই। তা সেটা আমি আমি তো কথা হতে। হ্যাঁ? আমার ঘর বাড়ি জায়গা সম্ভব গোটা হারিল তাই। হ্যাঁ? আরো তারা আরো আমার উড়ে বাস্তা নিচে দেবাক। এ? হাত দ্বারা করতাম না, হাত দ্বারা করতাম না, সেনাবাহিনী দ্বারা করতাম না। এ সিদিরে বুকুন দ্বারা করতাম দিয়াই, সিদিরে বুকুনে করতাম দিয়াই। তা এটা সিদিরে বুকুন তারা যদি সমান যে ইয়ে এই যে বাদ বীজের দ্বারা হয় সাংমা তাই তারা এই যে মনে বাদ বীজের আগানি একখানে ইয়ে হলে ইয়ে ওই সব সময় তারা এই ওই যে সাম্প্রদায়িক এছাড়া হতে বাপে মা বললাম আমি আমি ইতে মানে সাধারণের বিরুদ্ধে কথা হই, এই কারণে আমি এটা সাধারণের বিরুদ্ধে কথা হই দিই। হ্যাঁ, তার একটা বিষয় তুমি চ, আমি সব সময় সেনা ইয়ে সেনা শাসনের বিরুদ্ধে কথা হই, আমি তো সেনা বিরুদ্ধে কথা না হই, আমি তো সেনাবাহিনীর বিরুদ্ধে কথা না হই, আমি সেনা শাসনের বিরুদ্ধে কথা হই দিই। আমি সেনাবাহিনীর বিরোধী নয়, সেনাবাহিনী আমি যে হইতেই হিতেই হিতে হিতেই হিতে সেনা শাসনের বিরুদ্ধে কথা হই। তাই যে কেন আগে হইলাম না মই সমতল এবং পার্বত পাহাড় এবং সমতল পাহাড় তুমি ইয়া হিয়াব পাহাড় তুমি হিতে ইয়াব এক শাসন ব্যবস্থা ইয়া কায়েম রাখে বা আরো সমতল আরেক শাসন ব্যবস্থা কায়েম রাখে বা কেন পারে মানে। সুতরাং আমি সেনাবাহিনী হতেই কিন্তু সেনা শাসন আমি হিতে নচেই নেই অনিমা বাবা বলক এ আমি সেনাবাহিনী করতেই আমি সেনা শাসন সেনা শাসন আমি নমানি দিই অনি নয় হিতে ভাই সেনা শাসন একটা যদি সেনা শাসন যদি হিয়াব ঠিক হতো আমার হচ্ছে হিয়াব আমার বিভিন্ন নবল লাখুন আমার বিপন্ন বললুন। হ্যাঁ, আমার হত্যা কথা আমি করে দিয়ে দেন এ তারা যদি সেই হিয়াব নিরপেক্ষ যদি ভূমিকা যদি ঠিক থাকো তো তারপর না বললো তুমি চিন্তা করেছ আমি উঁচু করি আগে। সুতরাং তুমি নজরে বাড়াই এক লগে এক এক লগে এক কথাই আমার তো উঠা ফুরিব বোঝা ফুরিব। যদি এক কথাই এক এক লগে আমি যদি বই পারলে উঠি পারলে আমার যে একটা লক্ষ্য উদ্দেশ্য আগে, সে লক্ষ্য উদ্দেশ্য আমি এটা পূরণ করে পারিব। বাপে মা বললাম তুমি আর এদিকে যদি সভা সমাবেশ হলে মই তোমায় দু হাজার রাখেন, তোমায় দু হুজুরি রাখেন, বাপে মা বললাম আরো গমে দালাই করে এদিকে করে যোগ দিবা। কোন সব পালে দিয়ে হামানা করি নেই, সিদ্ধ হত্যা না নেই, নমস্কার লাগে নেই, মহদান ইয়ত করলাম এবং কি এই সভা সভা হইল ইয়ত সমাপ্তি ঘোষণা করে দিলাম। ধন্যবাদ।